কাউনাইন রাহমাতাল লিল আলামিন মা আমিনা লাল আব্দুল্লাহ দুলাল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই দুনিয়াতে সৃষ্টি না করতে তাহলে আমরা আজকে এই দুনিয়াতে আসতে পারতাম না। আমাদের আদি পিতা হযরত নবীকে সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে ইমাম দিগের ইমাম করে দুনিয়াতে পাঠিয়েছে, শেষ নবী করে দুনিয়াতে পাঠিয়েছে। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজার মুকাদ্দাসে সালামের নজরানা পাঠায়। সকলে একটু উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা মজলিস করার তৌফিক দান করেছে, যে মজলিসে আল্লাহর কথা, আল্লাহ রাসূলের কথা আলোচনা হবে, যে মজলিসে ইসলামের কথা, শরীয়তের কথা আলোচনা হবে। তো আমরা বহুদিন ধরে পরিশ্রম করে, খাটাখাটনি করে আজকে আমরা এই মজলিসটা কায়েম করতে পেরেছি। তো আমরা রাস্তাঘাটে ঘোরাফেরা না করে এই দুনিয়ার জান্নাতের বাগানে এসে বসে যায়। রাস্তাতে যারা দাঁড়িয়ে আছে তারা ভিতরে এসে বসে যান। এই মজলিস হলো শেখার মজলিস, এই মজলিস হলো সোনার মজলিস। শুধু শুনলে হবে না, শুনে সেই সোনাটাকে জিন্দেগিতে আমলে পরিবর্তন করতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভেতরে একবার না, দুইবার না, তিনবার না, আল্লাহ পাক রব্বুল আলামিন 82 বার নামাজের কথা বলেছে।
ওয়া আকিমুস সালাত, বান্দা তোমরা নামাজ পড়ো, সালাত কায়েম করো। আমি আল্লাহ পাক বলে দিলাম, তোমরা নামাজ আদায় করো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছে, মিফতাহুল জান্নাতি সালাত। হে আমার উম্মাত উম্মাতিরা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জান্নাতের চাবিকাঠি হলো নামাজ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে জান্নাতে যেতে গেলে নামাজ আদায় করতে হবে, এটা আল্লাহর হুকুম, ফরজ, মানতে হবে। আমরা ফরজ মানি না, সুন্নত মানি না, আল্লাহর বিধান হুকুমকে আমরা ঠিক মতো পালন করতে পারছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রহমানুর রহিম, দয়ার সাগর। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম আমরা না মানার পরেও আল্লাহ পাক তিনি আমাদেরকে রিজিক দিচ্ছে, আমাদেরকে এই দুনিয়াতে হাঁটার মতন শক্তি দিচ্ছে, আমাদের দুনিয়াতে বেঁচে থাকার মতো শক্তি দিচ্ছে। তো আমরা সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের উপাসনা আরাধনা থেকে আমরা সরে আসছি। মুসলমানকে সজাগ হতে হবে, মুসলমানকে জাগতে হবে সে আল্লাহর পথে কিভাবে চলা যায়, আল্লাহ।